গাজীপুরে চাঁদাবাজি নিয়ে লাইভ করার পর আসাদুজ্জামান তুহিন নামের এক সাংবাদিককে কুপিয়ে ও গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা বিস্তারিত দেখুন প্রতিবেদনে গাজীপুরে সন্ত্রাসীরা এক সাংবাদিককে কুপিয়ে ও জবাই করে নিশংসভাবে খুন করেছে বৃহস্পতিবার সাত আগস্ট রাত পৌনে আটটার দিকে মহানগরীর ব্যস্ততম চান্দনা চৌরাস্তায় মসজিদ মার্কেটের সামনে এই ঘটনা ঘটে ঘটনার সময় একটি চায়ের দোকানে বসেছিলেন ওই সাংবাদিক নিহত আসাদুজ্জামান তুহিন দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুরের স্টাফ রিপোর্টার হিসাবে কর্মরত ছিলেন তিনি ময়মনসিংহের ফুলবাড়িয়া থানার ভাটিপাড়া গ্রামের হাসান জামালের ছেলে তুহিন পরিবার নিয়ে চাঁদনা চৌরাস্তা এলাকায় বাস করতেন চাঁদাবাজির প্রতিবাদ করায় পুলিশের সামনে সাংবাদিককে পিটিয়ে জখম স্থানীয় সূত্রে জানা গেছে চাঁদনা চৌরাস্তা এলাকায় ফুটপাত ও দোকানপাট থেকে চাঁদাবাজি নিয়ে বৃহস্পতিবার বিকেলে লাইফ করেন সাদুজ্জামান তুহিন এরপর রাত আটটার দিকে নিজ ফেসবুকে একটি ভিডিও পোস্ট করে লেখেন যেমন খুশি তেমন রাস্তা পার হওয়া দৃশ্য গাজীপুর চৌরাস্তা এরপর রাত পৌনে আটটার দিকে তিনি মসজিদ মার্কেটের সামনে একটি চায়ের দোকানে বসে চা পান করছিলেন এ সময় হঠাৎ কয়েকজন দুর্বৃত্ত তাকে ঘিরে ধরে পরে ধারালো অস্ত্র দিয়ে লোকজনের সামনেই কুপীয় গলা কেটে হত্যা করে পালিয়ে যায় মাথায় ও আর আমি একসাথে আসতেছি এর মধ্যে মহিলা আর কয়েকটা ছেলে একজন সাতা সাত গায়ে দেওয়া ধাওয়ানি ওই দৌড় দিছে ওই ছেলেটা তো বাসার লাগে দৌড় দিচ্ছে ও আমার কাছে ও হঠাৎ করে পিছ দিল ও মোবাইল বের করছে বুঝতে তো মোবাইল বের তখন আমি খুঁজতেছি কই গেল সব আলজল লেগে গেছে গা কি ব্যাপার ঘুম কি হইলো কেরা ওই যে স্যান হাওয়াইতে আছে আমি পিছে পিছে দৌড় পারি এদিকে দৌড় পারি পরে শুনি যে এই জায়গায় আইসা এই দোকানের মধ্যে ধরে কমাইতে আছে তখন আমি ওই দূরে যে ব্যাপারটা কি তাহলে আমি তো এখানে আসতে পারতেছি না তখন আমি সাথে সাথে পুলিশের গাড়ি এখানে থাকে আমি পুলিশের জন্য খোঁজ করতে যাই না পাইয়া আমি সাথে সাথে বাসন থানার ওসিকে আমি ফোন করি ফোন করার পরে সে বলছে যে আমি টিম পাঠাচ্ছি এই এটুকুই জানা পরে তো সে ধইলা পড়ে যায় মানে এই ভাই আমি দেখছি আমি চা বানাইতেছি পরে ওই ভাইয়াটা দৌড় দিয়ে এ ধরনের ঢুকছে আর পাঁচজন ব্যক্তি রান দাও চাপাতি আর এই চুরি মানে ওই হ্যানে দুই তিনটা দিছে কূপ দেওয়ার পরে যে আমি বুঝছি এই ভাই আস্তে আস্তে ভাই মাফ করে দেন যারা হইছে না হয়েছে মাথার চুত আমার কই যাচ্ছে মাথার চুত একটা খুব মারম খুব মাইরে এক করে গাড় পালাই দিব পরে আমি আমার মতন মানে ভয় পাইয়া আমি মনে করি নিচে মানে গাই গেছি আর কি পরে কি হয়েছে ভাই আমি আর মনে করি যে আমি আর পাঁচ মিনিট পর্যন্ত গেলে ওই হয়নি গেলে মানে বসে আসলাম মানে পরে কি হয়েছে আমি আর কিছু কে যাতাম না ভাই বিষয়টা কীভাবে নিব আসলে আমরা দেখিও পুরো আতঙ্কের ভিতরে আসি যেমন একটা ঘটনা এইভাবে চৌরাস্তার ভিতরে ঘটছে কারণ সাধারণ মানুষ চলাফেরা করতে হয় আতঙ্কের ভিতরে থাকে যেমন সেনাকি নাকি পেশাগত একজন সাংবাদিক সে দিকে থেকে দৌড়ে আসছে আত্মরক্ষার জন্য এখানে আইসে এখানেও তার রায় পাইলো না শেষ পর্যন্ত তারা খুনেরা তাদের খুন করে চলে লাগেছে আসলে এরা তো সঠিক তদন্ত কইরা যারা এটার সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় আনাই আমি সবচেয়ে ভালো মনে করি দেশের পরিস্থিতি তো খুব খারাপই এই চৌরাস্তা মুড়ে এত এত মানুষের মাঝে যদি একুবায়িত হয়ে যায় তাহলে মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই যে করে যে কোনো জায়গায় একুবাইতে পারে ভাই নিশ্চয়ই নিশ্চয়ই এটা খুব খারাপভাবে দেখার বিষয় কারণ আমরা তো এরকম বাংলাদেশ চাই না আমরা এরকম বাংলাদেশ চাই না যেহেতু মনে হয় যে কোনো গার্ডিয়ানহীন একটা বাংলাদেশের মধ্যে বসবাস করতেছি যেখানে আপনার একজন মানুষ আপনার যে প্রকাশ সে খুন করে চলে যায় ঠিক আছে আমরা তো মানে শুনেই এটা হচ্ছে মানে মেনে নিতে পারতাছি না একজন মানবিক হিসেবে একজন সাধারণ মানুষ হিসেবে এটা কখনো মেনে নেওয়া যায় না ঠিক আছে মানুষ পশু পশুরা কখনো পশুর মতো এরকম ধরনের কাজ করে না এটা দেখে আমরা খুবই মর্মিত মর্মাহত আমি তো যদিও পুরো ঘটনা দেখি নাই কিন্তু চোদ্দ মতো এরকম একটা জায়গার ভিতর তাও অবশ্য প্রশাসনের ব্যর্থতা তো আছেই প্রশাসন অবশ্যই ব্যর্থতা বড় ব্যর্থতা আছে তাও জিনিসটা এমন আজ কয়েক সেকেন্ডে করছে জিনিসটা মিনিমাম তো কয়েক মিনিট লাগছে মানুষজনই বলতেছে যে একদম মৃত্যুর নিরাপত্তা